সমান চোখে দেখো। আজকের দিনে আমার রাসূলুল্লাহর প্রেমিকরা কি করে এক ভাই আরেক ভাইকে হত্যা করে আমি বুঝে উঠতে পারি না। আল্লাহর ওয়াস্তে আজকের হাতটা জড়ো করে আরেকটা বার্তা দিয়ে যাচ্ছি। কি বার্তা? সবাইয়ের বাঁচার স্বাধীনতা আছে না নাই? বলুন, সবাই বলুন, সবার ইচ্ছা আছে তো যে আল্লাহ যবে মৃত্যু দেবে তবে মরবো, তাই তো নাকি? কিন্তু হঠাৎ করে রাস্তায় যাচ্ছি, গুলি করে দিল, মরে গেল। হঠাৎ করে বাইক নিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। মরণ ঠিকই আছে, কিন্তু বাপ আল্লাহ মৃত্যু অবশ্যই দেবে, তার জন্য কি হালাতে কি অবস্থায় দেবে আমরা জানি না, কিন্তু আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ মৃত্যুটা যেন ইমানি অবস্থায় হয়। এই আশাটা করবেন তো আজ থেকে? করবেন তো সবাই? দোয়া করবেন তো আল্লাহর কাছে যে মৃত্যুটা যেন ইমানি অবস্থায় হয়। আর যারা জোর করে মানুষকে অত্যাচার করে, অপবাদ দেয়, ব্যভিচার করে দুনিয়া থেকে সরিয়ে দেয় কিছুদিন বেঁচে থাকার জন্য, আল্লাহর ওয়াস্তে বলছি সেটা তোমরা করতে যেও না। কেন? রসুলুল্লাহর নামের বরকত আল্লাহ দিয়েছে। তুমি রসুলের প্রেমিক যদি হতে চাও তো তোমার ভাইকে সামান্য কিছুদিনের দুনিয়ায় তুমি এসেছো, আল্লাহর ডাক আসবে, চলে যেতে হবে। তোমার ভাইকে হত্যা করে তুমিও তো দুনিয়ায় বেঁচে থাকবে না। তোমার ভাইকে, তোমার প্রতিবেশীকে সামান্য জায়গার জন্য, সামান্য দোকানের জন্য, সামান্য অর্থের জন্য তুমি যে হত্যা করলে, গুলি করলে, মার্ডার করে দিলে, শুনে রাখো, তুমি যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে তাহলে তোমার ভাইকে হত্যা করতে কোনো অসুবিধা ছিল না, কিন্তু তুমি তাকে মেরছো, সে দুদিন আগে মরে গেল, খাটিয়ার উপরে শুয়ে রয়েছে, ইমাম আল্লাহু আকবার বলে জানাজারের নামাজ পড়িয়ে দিল, কিন্তু তুমিও মনে রেখো তোমার ভাই যেমন খাটিয়ার উপরে দুদিন আগে উঠেছে, কিন্তু দুদিন পরে যাবে। তুমি টিকে থাকবে না। তাহলে কেন আমরা হত্যা করব? কেন মানুষ হত্যা করব? কেন এক মুসলমান আরেক মুসলমানকে খারাপ চোখে দেখব? কেন এক মুসলমান আর এক মুসলমানের গীবত করব? কেন তাদের সঙ্গে হিংসা করে বিদ্বেষ করে আমি তাদেরকে দুনিয়া থেকে সরিয়ে দেব? আল্লাহর ওয়াস্তে বলছি, দুনিয়ায় সবার স্বাধীনতা বাঁচার আছে, আমরা সবাই বাঁচতে এসেছি, আমরা সবাই বাঁচবো, কিন্তু মৃত্যুটা যেন ইমানি অবস্থায় আল্লাহ দেয়, এর জন্য দোয়া করবেন। কারোর পাল্লায় পড়ে কোনো মানুষকে হত্যা করতে যাবেন না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। হিংসা নয়, ভালোবাসা চাই। জোরে বলুন, হিংসা নয়, ভালোবাসা চাই। হিংসা নয়, ভ্রাতৃত্ব চাই। আর দুনিয়ায় যতদিন বাঁচবো রাসূলুল্লাহর নামের বরকত নিয়ে বেঁচে থাকতে চাই। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, নারে তাকবীর।
কথাগুলো আপনারা বুঝতে পারছেন তো? সব অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, কিন্তু আলোচনা আমার ফের অন্যদিকে চলে যাচ্ছে। যে আলোচনা কি করছিলাম, নবীর নামের বরকত পেতে গেলে হালাল দিকে থাকতে হবে, জিনার দিকে থাকলে হবে না, অন্যায়কারী হলে হবে না, জিনাকারী হলে হবে না, বাপ পিটালে হবে না, মা পিটালে হবে না, দুশ্মনদের সঙ্গে বন্ধুত্ব করা যাবে না। নবীর নামের বরকত পেতে গেলে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। নবীর নামের বরকত পেতে গেলে হালাল পয়সা ইনকাম করে গুছিয়ে গুছিয়ে হজে যাওয়ার নিয়ত করতে হবে। নবীর নামের বরকত পেতে গেলে আপনাকে ঈদুল আজহায় কুরবানি দিতে হবে। নবীর নামের বরকত পেতে গেলে যেখানে মাদ্রাসা হবে, যেখানে মসজিদ হবে, যেখানে ইমানি কাজ হবে, সেখানে গাঁটির টাকা খরচা করে দান করে আমাকে শরীক হতে হবে। হওয়া যাবে? হওয়া যাবে? এটাই হলো নবীর নামের বরকত। ভালো যেদিকে খারাপ যেদিকে শয়তান সেদিকে, ভালো যেদিকে উম্মত সেদিকে, খারাপ যেদিকে শয়তান সেদিকে। তা আমরা ভালোর দিকে ছিলাম, আছি, থাকবো। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আব্বারা ভাইরা, আসুন না একটু ভালোবাসায় মহব্বতে একটু দরুদ শরীফ পড়ি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ए दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। ए दिल जब गम के मारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है।
कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, कि उनकी याद की शबनम है मरहम मेरे जख्मों को, और उनकी नाम की बरकत से दिल तस्कीन पाते हैं। তো জোরে হবে না? फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना। सल्लल्लाहु। किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, किसी का दिल दुखाओ ना सताओ खल्के बारी को, मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं। জোরে হবে না? मेहरबानी का हर रास्ता मदीने को ही जाते हैं, फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद। এ যুবকেরা, আমার আব্বা জানেরা, আসো তাহলে একটু আলোচনার দিকে যাই। যে হাদিসটা বলছিলাম ওই হাদিসের দিকে আবার লক্ষ্য করে আপনাদেরকে শোনাই। হযরত উসমান গনি হুজুরের কথা বলছিলাম, ভুলে গেলে হবে না। আল্লাহ নবীর নামের বরকত এতটা। হযরত উসমান গনি হুজুর আমার রাসূলুল্লাহর প্রেমে পড়ে গিয়ে হুজুর আমার আশা করতে লেগেছে,
আমি আমার হাবিবের সাথে জান্নাতে যেতে চাই। আরো জোরে বলুন। এ যুবক তরুণীরা, আজ তিনারা রাসূলুল্লাহর সাথে থেকে, আজ তিনারা হাবিবুল্লাহ সোহবতে পড়ে, আজ তিনারা কোনো অন্যায় খারাপের দিকে যাননি। কেননা রাসূলুল্লাহ হলো সত্য, আল্লাহ নবী হলো সত্য নবী। আল্লাহ নবীকে পেয়ে তিনারা বুঝতে পেরে গেছে হযরত উসমান গনি হুজুরের আশা, আমি আমার হাবিবের সাথে আল্লাহর জান্নাতে যেতে চাই। হযরত উসমান গনি হুজুরের আশা আল্লাহ নবী সাহাবীর আশায় লেগে রয়েছে। দান করার হুজুর আমার আগে আগে দান করতে লেগেছে, যেটার প্রয়োজন রয়েছে আল্লাহ নবীর প্রেমিক সাহাবী উসমান আমার নবী পাকের কথা মতো কাজ করতে লেগেছে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ মক্কা জমিন ছেড়ে দিয়ে মদিনার জমিনে গেলেন। আমার নবী পাকের অর্ডার হয়ে গেল। নবী আমার মদিনার জমিনে যখন তাশরীফ নিয়ে গেলেন, ওই মদিনার জমিনে আমার নবী পাকের পানির বড় অসুবিধে হতেছিল। কেন মক্কা জমিনে যখন তোমার আমার রাসূলুল্লাহ ছিলেন, পানি ছিল জমজমের, খাওয়াটাও সুন্দর হতো। কিন্তু দোনো জাহানের সুলতান মদিনার জমিনে যখন নিয়ে গেলেন, আমার রাসূলুল্লাহর পানির বড় কষ্ট হতে লেগেছে। দিন দুনিয়ার বাদশা হাবিব আমার মদিনার জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত মদিনাবাসীকে বলতে লেগেছে, এ মদিনার বাসীরা, যারা আমি রাসূলুল্লাহ আমাকে বড়ই ভালোবাসো, আমার জন্য একটু পানির ব্যবস্থা কি করতে পারবে? কেন মদিনার জমিনে এসে মিষ্টি পানির ব্যবস্থা কেউ করে দিতে কি পারবে না? আমি রাসূলুল্লাহ আমার পানির বড় কষ্ট হতে লেগেছে। এ যুবক তরুণীরা, ওই সময়তে হযরত উসমান গনি দাঁড়িয়ে পড়লেন, দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী তো জাহানের সুলতান বলতে লেগেছে, বাবা উসমান রে, তুমি মদিনার জমিনে আমি রাসূলুল্লাহ আমার জন্য মিষ্টি পানির কি ব্যবস্থা করে দিতে পারবে? হযরত উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর মিষ্টি পানির ব্যবস্থা আমি উসমান অবশ্যই করে দিতে পারবো। আল্লাহ নবী তখন বলে উঠলেন, বাবা রে উসমান, আমি রাসূলুল্লাহ তাদের জানাতে লেগেছি, যদি আমার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করে দাও, আমি রাসূলুল্লাহ আমার সাথে তোমার জান্নাতে যাওয়া হবে।
আল্লাহ, ব্যাস কাজ হয়ে গেছে, কাজ বেঁধে গেছে, কাম হয়ে গেছে। যেদিন থেকে রাসূলুল্লাহর সোহবতে, সেই দিন থেকেই উসমানের আশা যে আমি রাসূলের সাথে জান্নাতে যাব। জোরে বলুন। আরে জান্নাতে যাবার তো সবার ইচ্ছা আছে, কিন্তু উসমানের একটু আলাদা ইচ্ছা। তিনি বলছেন হাবিবের সাথে আমি জান্নাতে যাব, রসুল যা বলবে আমি আগে আগে করে দেবো, জবান থেকে বেরোবে আমি উসমান সেই কাজটা আগে করব।
রসুলের প্রেমিক, তাহলে এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাও। এই পশ্চিম বাংলার জমিনে আপনারা আছেন, পশ্চিম বাংলার জমিনে আপনাদের গ্রামে কোনো মাদ্রাসা, মসজিদ, মাহফিল চোখে দেখতে পেলে বা কোনো মাদ্রাসার জন্য চাইতে এলে কাউকে ফেরাবেন না। আল্লাহ দিয়েছে, পকেট থেকে বিসমিল্লাহ বলে বার করে দেবেন। আর কোন ইমানি মাহফিলকে মিসইউজ করবেন না। প্রত্যেকটা ইমানি মাহফিলে দুশ্মনী নয়, অন্যায় নয়, হিংসা নয়, ভালোবাসা নিয়ে নিজের আমলকে মজবুত করার জন্য এসে বসবেন। কথা ঠিক না ভুল বলছি? মজবুত হওয়ার জন্য এসে বসবেন। আল্লাহ এই সুযোগটা যখন দিয়েছে, এই সুযোগটাকে কাজে লাগান ইনশাআল্লাহ। হতে পারে আপনি 40 বছরের হায়াতে কোনো একটা আমলের ওসিলায় আল্লাহ আপনাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। করতে থাকতে হবে, হাল ছেড়ে দিলে হবে না। ওই মাহফিলে বড় বড় হুজুররা এসেছে, এই মাহফিলে ছোট ছোট হুজুর, ও মাহফিল ভালো হচ্ছে, ও ভালো হবে না, হুজুর ভালো নেই। ওই মাহফিল গ্রামে হচ্ছে, বলে ওরা হুজুর নিয়ে আসতে পেরেছে, ও ভালো জলসা নয়। আরে ভালো জলসা নয়, ভালো মাহফিল নয়, ভালো হুজুর নয়, অধিকার কে দিয়েছে আপনাকে বলেন? এটাই বুঝবেন, দেখবেন যে যেখানে আল্লাহ তার রসুলের কথা আছে সেখানে ভালোবাসার প্রেমিক উম্মতের উম্মত রসুলুল্লাহর প্রেমিক সেখানেই উপস্থিত আছে। কেন? আপনাকে আল্লাহ হায়াত দিয়েছে, মৃত্যু কবে দেবে বলতে পারবেন? এ ক্ষমতা আল্লাহ দিয়েছে। কোন সেজদা আল্লাহর দরবারে কবুল হচ্ছে কেউ বলতে পারবেন? বলতে পারবেন? কোন মাহফিল আল্লাহর দরবারে কবুল হবে বলতে পারবেন? আল্লাহ সবকিছু দিয়েছে, কিন্তু আল্লাহ কিছু কিছু জিনিস আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে। বলার শক্তি তোমার আর আমার নেই। কবে, কোন সময়, কোন দিন, কোন রাতে, কোন দুপুরে, কোন সকালে, কোন মিনিটে, কোন ঘন্টায়, কোন বারে আমার মৃত্যু হবে, আল্লাহু আ'লাম, আল্লাহ জানে। আর কোন ইবাদত কবুল হচ্ছে আল্লাহ জানে। তাই রসুল বলছে তোমরা বারে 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 আমল করতেই থাকো, আল্লাহর দরবারে হয়তো কোনো একটা কবুল হবে, তার ওসিলায় তুমি জান্নাতে চলে যাবে। এই আমলটা হলো আমাদের জন্য হাতিয়ার, এটা করতেই থাকতে হবে, ভালো কাজ করতে হবে। এই মাদ্রাসা ধরুন, এই মাহফিল ধরুন, এক বছর কমিটি বেকার ঝামেলা, সব নানান কথাবার্তা বলে, ও এই কথা বলে, ও এই কথা বলে, এসব ঝামেলা ওসব আমি থাকবো নি ভাই, দরকার নেই, তোরা লে, তোরা চালা। এই যে মনোভাব। কেউ কেউ বলে এই দেখ জলসা আর আগামী বছর দিবিনি, বন্ধ কর দে, সব বন্ধ কর দে, এই মাদ্রাসা, এই মাদ্রাসার দায়িত্ব আমরা থাকতে পারবো না, সব বন্ধ কর দে। আরে ভাই, প্রত্যেকটা ইমানদারকে বুঝতে হবে, প্রত্যেকটা ভালো কাজ হলে, প্রত্যেকটা ভালো কাজ হলে সমাজে আল্লাহর রহমতটা আরো বেড়ে যাবে।
প্রত্যেকটা ভালো কাজের ওসিলায় ঈমানকে মজবুত করা যাবে। প্রত্যেকটা ভালো কাজের ওসিলায় সমাজের মানুষকে আল্লাহর রহমত, বরকত, নিরাপত্তা দিয়ে ভরিয়ে রাখবে। তাই বোঝো না কেন, প্রত্যেকটা ভালো কাজে প্রত্যেককে শরীক হতে হবে। এটাই হলো আমার রাসূলুল্লাহর বার্তা। জোরে বলুন। এই বার্তাটাকে অস্বীকার করবেন? এই বার্তাটাকে অস্বীকার করবেন? ভালো কাজের দিকে ছিলাম, আছি, থাকবো, বলুন ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। হযরতে উসমানে গনি হুজুরের জান্নাতে যাওয়ার বড় আশা, বাস কাজ হয়ে গেছে। এত দান করেছেন, এত দান করেছেন, এত দান করেছেন, লাস্টে তেনার আশাটাই পূরণ হলো। রসুল বললেন, উসমান, তোমার আশা, তুমি আমার জন্য মিষ্টি পানির ব্যবস্থা করে দেবে, আমি রসুল বলছি তুমি আমার সাথেই জান্নাতে যাবে। কাজ হয়ে গেছে।
আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি হুজুর আমার নবী পাকের কথাটা মেনে নিয়ে আল্লাহ নবী সাহাবী রাস্তা হাঁটতে লেগেছে। আমার নবী পাকের সাহাবী হযরত উসমান গনি হুজুর আমার মদিনা জমিনে বেরিয়ে পড়েছে। এ যুবকেরা, আমার আব্বা জানি না, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি হুজুর আমার মদিনা জমিনে বেরিয়ে পড়েছে। হুজুর আমার মদিনা জমিনে ঘুরতে লেগেছে, কোথায় কুয়ার পানি পাওয়া যায়, কোথায় কুয়ার পানিটা মিষ্টি রয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান মদিনা জমিনে ঘুরে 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 কুয়ার পানিগুলোকে পরীক্ষা করে করে এক জায়গার কুয়ার পানিটা যেই না মুখের মধ্যে নিয়েছে, আমার রাসূলুল্লাহর কথা সত্য হয়ে গেল। আমার নবী পাকের দোয়া কবুল হয়ে গিয়ে ওই কুয়ার পানিটাকে আল্লাহ মিষ্টি বানিয়ে দিয়েছে। এ যুবকেরা, আমার আব্বা জানিরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি হুজুর আমার ওই কুয়ার পানিটাকে খরিদ করতে লেগেছে। কেন আমার হাবিবুল্লাহকে তোহফা হিসেবে দেব, আমার নবীর সাথে জান্নাতে যাব। হযরত উসমান গনি হুজুর আমার কুয়াটাকে খরিদ করতে লেগেছে। আমার রাসূলুল্লাহর প্রেমিক খরিদ করতে যাবে, কার কাছ থেকে কিনবে? আমার হাবিবুল্লাহর প্রেমিক কার কাছে যাবে? কে কুয়ার মালিক খবর নিতে লেগেছে। খবর নিতে নিতে হঠাৎ করে একটা বুড়ি মায়ের কাছে গিয়ে পৌঁছে যাওয়া হলো। ওই সময় বুড়িকে জিজ্ঞাসা করতে লেগেছে, আম্মা জান, এই কুয়া কি আপনার? হ্যাঁ আমার কুয়া বাবা। আল্লাহ নবী সাহাবী বলতে লেগেছে, এই কুয়াটা আমি খরিদ করতে চাই। আল্লাহ নবী সাহাবীর কথা শুনে ওই বুড়ি আম্মাটা বলতে লেগেছে, এই কুয়াটা যদি আপনি খরিদ করতে চান বাবা ছেলে রে, 1 টাকা 2 টাকা নয়, 1 লক্ষ দিরহাম টাকা দিতে হবে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবীর প্রেমিক সাহাবী হযরত উসমান গনি তখন বলতে লেগেছে, আম্মা জান, 1 লক্ষ দিরহাম টাকা আমার কাছে অনেক টাকা, আপনি যদি লক্ষ লক্ষ দিরহাম টাকা বলতেন আমি উসমান অবশ্যই এটাকে কিনে নিতাম। কেন আমার ইমানের ব্যাপার রয়েছে, আমি কুয়াটাকে আমার হাবিবের কাছে দিতে পারলে, এই পানিটা খরিদ করতে পারলে আমার হাবিবের সাথে জান্নাতে যাওয়া হবে। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি হুজুর আমার ওই কুয়াটাকে খরিদ করে নিয়ে আমার নবী পাকের সাহাবী ওই পানিটা নিয়ে মদিনার জমিনে তাশরীফ নিয়ে আসলেন। আমার নবী পাককে সালাম দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করতে লেগেছে, বাবা উসমানে পানি পেলে বাবা? আল্লাহ নবী সাহাবী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অবশ্যই পানি পেয়ে গেছি। কেন আমার ইমানি বিশ্বাস ছিল আমার নবীর কথা আল্লাহর কাছে কবুল হবে না, এটা হতে পারে না। আমার রাসূলুল্লাহ যে কথা বলে আল্লাহর দরবারে ওই কথাটা কবুল হয়ে যায়। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনি বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার জন্য পানি হাজির করে দিয়েছি। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান গনিকে বলতে লেগেছে, বাবা উসমান, তুমি দিনের জন্য এতটা আগিয়ে আগিয়ে কেন আসো? দিনের জন্য রাসূলুল্লাহকে এতটা ভালোবেসে যা বলি বাবা তাই তুমি তাড়াতাড়ি কেন করো? আল্লাহ নবী সাহাবী উসমান বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই জন্য আমি করি, কেননা আমার রাসূলুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে যাওয়ার বড় ইচ্ছা আমার। আমি উসমান তাই আগে থেকে আপনার কাছে বারে বারে সবকিছু দিয়েই থাকি। এ যুবক তরুণীরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় আশা আমার হাবিবের সাথে আমি জান্নাতে যাব। তাই ইসলামের জন্য আমি অনেক কিছু করতে রাজি ছিলাম। যখনই সুযোগ পেয়ে গেছি এই সুযোগটাকে আমি হাতছাড়া করলাম না। আমার নবী পাক বলতে লেগেছে, এ বাবা উসমানে, চিন্তা নেই, তোমার দোয়া তোমার আশাটা তোমার নিয়ে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বাবা উসমান, তুমি আমি হাবিবুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে যাবে। আর জোরে বলুন নারে তাকবীর।
ইসলামের জন্য রসুলের প্রেমে সব সময় লেগেছে সাহাবারা, উম্মতরাও লেগে থাকবে। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। কি গো, আমরা লেগে আছি তো? যেমন লেগে আছি তেমন লেগে থাকবো। হাজার দুশমন হাজার কথা বললেও এই রাস্তা আমরা ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। হাজার দুশমন হাজার লোভ দিলেও, অর্থ দিলেও আমরা অর্থকে ব্যাকে রাখবো, পিছনে রাখবো। আমার আল্লাহ তার রসুলকে সামনে আগিয়ে নিয়ে যাব, আল্লাহ তার রসুলকে সামনের দিকে রাখবো। আমরা যাব যে রাস্তাটা রসুলুল্লাহ দেখিয়েছে ওই রাস্তায় উম্মত তুমিও যদি হাঁটতে পারো, রসুলের নামের বরকত তুমি এত পাবে, এত পাবে, ওই রাস্তার কিনারায় মোহাম্মদ রসুল তোমার জন্য অপেক্ষা করবে। আমার আব্বারা, তাই হাদিসের কথা আর আগে বাড়ালাম না। এখানে একটা বিষয় আছে, এই বিষয়ের দিকে একটু লক্ষ্য রাখবো, আমিও রাখছি, আপনারাও রাখবেন। একটা বিষয় আছে, ওই বিষয়টা আপনাদেরকে একটু বলবো, প্রস্তাব রাখবো। কি গো, রাখতে পারি তো নাকি? অসুবিধা নেই তো? কি রে বাপ, এদিক ওদিক করছি কেন? বসো বাবা, বন্ধ কর, বন্ধ কর। আমি কালেকশনের বক্তা না, এই ইউটিউবে পুরো জায়গা ছড়িয়ে যাবে, হুজুর ভালো কালেকশন করতে পারে। আমার কমিটি ভাইয়েরা একটু আবদার করেছে, বলছি। ইমানি মাহফিলে এসেছি যখন, ইমানি মাহফিলে দাওয়াতি মেহমান হিসেবে এসেছি যখন, একটু আশা করেছেন বলতে বলছি, বন্ধ করে দেন না ভাই, বন্ধ করে দেন, অসুবিধা আছে, খারাপ যাবে। যাক আলহামদুলিল্লাহ, এতগুলো মানুষ আপনারা জমে বসে আছেন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আল্লাহ আপনাদেরকে কবুল করেছে, আপনাদের মনোযোগ, আপনাদের ভালোবাসা অনেক আল্লাহ।